আহ, সেটা হলো যে আম, ইসলাম ধর্ম অনুযায়ী ওয়াইফদের যদি কোনো সম্পত্তি থাকে, আম, মানে সেটা সে যেভাবেই হোক হয়তো বাবার কাছ থেকে আনছে বা হোয়াটএভার, আচ্ছা এইটাতে হাজবেন্ডের কতটুকু অধিকার আছে, আম, বা পুরাটা মানে কিরকম এই এই ব্যাপারটা আমি আসলে জানি না, কারণ একটা
মারা মারা যাওয়ার পর মারা যাওয়ার পর আহ, যদি কোনো সন্তান না থাকে তো মারা যাওয়ার হাফ তো মনে হয় আহ, নাকি আসিফ ভাই? আহ, ওখানে তো হাফ থাকার কথা, বাকিগুলো সন্তানের মধ্যে এরকম এরকমই হওয়ার কথা। মানে ধরেন আহ, একটা পার্ট পাওয়ার কথা, ধরেন ফর এক্সাম্পল
মারা যাওয়ার পর একটা পার্ট পাওয়ার কথা।
হুম
আপনার আপনি আপনার উম, ইয়ে থেকে আপনি আপনার প্যারেন্টস থেকে কিছু টাকা পয়সা নিয়ে আসলেন, কিছু সম্পত্তি নিয়ে আসলেন, এবং আপনার হাজবেন্ড, আপনি এখন আপনার সম্পত্তি আছে, আপনার হাজবেন্ডের সম্পত্তি আছে।
হুম হুম
আপনি মারা গেলেন, আপনি মারা গেলে আপনার হাজবেন্ড আপনার সম্পত্তির যত অংশ পাবে, ধরেন আপনার সম্পত্তি আছে এক লাখ টাকা, তার পন- আহ, তার যদি আহ, পঞ্চাশ হাজার সে পায়, ওই ওই সম্পত্তির পঞ্চাশ হাজার টাকা যদি সে পায়, ধরেন আম, আপনার হাজবেন্ড মারা গেলে আপনার হাজবেন্ড মারা গেলে আপনি তার সম্পদ মানে আপ- আপনার ডাবল পাবে আর কি সে।
হুম।
আপ- আপনি আম, আপনার হা- আপনার হাজবেন্ড মারা গেলে আপনি যতটুকু পাবেন, যত অংশ পাবেন, আপনি মারা গেলে আপনার সম্পত্তি থেকে আপনার হাজবেন্ড তার ডাবল অংশ পাবে, দ্বিগুণ অংশ পাবে।
আর বাকিটা কে পাবে?
টাকার পরিমাণের কথা না, বাট বাকিগুলা অন্য কেউ ইয়ে করতে পারে, অন্য আহ, বাকিগুলো অন্য অন্য আপনার ফ্যামিলি মেম্বার যারা যারা আছে তাদের মধ্যে ভাগ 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 বাটোয়ারা হবে। বাট ইয়েটা হবে এরকম যে ধরেন আহ, অংশ মানে ভগ্নাংশ যতটুকু হবে, আপনি আহ, আপনি আপনার হাজবেন্ড থেকে যতটুকু পাবেন ভগ্নাংশ, আহ, আপনার হাজবেন্ড তার আপনার ওই ভগ্নাংশের ডাবল পাবে আর কি, দ্বিগুণ দ্বিগুণ অংশ পাবে আর কি।
উম, আচ্ছা।
আ সাধারণত সাধারণত বা- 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 স্ত্রী মারা গেলে স্ত্রীর সম্পত্তির এক চতুর্থাংশ তা- তার স্বামী পাবে এবং বাদবাকি অংশটা আ সন্তানদের ভিতরে ডিস্ট্রিবিউট হবে।
না কিন্তু হ্যাঁ, জি জি।
এটা হচ্ছে একটা সাধারণ হিসাব।
আর সন্তান না থাকলে?
আ সন্তান না থাকলে স্বামীর অংশটা বৃদ্ধি পাবে। তবে এক্সাক্টলি কত পাবে সেটা আ হিসাব নিকাশ করে বের করতে হবে।
না আমি যদি, আচ্ছা ঠিক আছে। আর হাজবেন্ড মানে মারা গেলে যদি ওয়াইফের ঘরে ছেলে না থাকে, তাহলে কিন্তু একটা মেজর অংশ চলে যায় হলো হাজবেন্ডের বাবা যদি বেঁচে থাকে, বাবা এবং তার ভাই, এবং এই সাইডে মানে ওয়াইফ তো ওয়ান এইট পায় বোধ হয়।
হ্যাঁ, খুবই সামান্য পরিমাণ পায়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আহ, কিন্তু আচ্ছা আর আ- আ- আচ্ছা এইটা এইটা এইটার কি কোনো মানে লাইক কোন মানে কোথায় আছে মানে রেফারেন্সটা যদি একটু।
সূরা নিসার সূরা নিসার এগারো বারো নম্বর আয়াত, এই দুটা পড়েন। এই দুটার মধ্যে মেক্সিমাম সম্পত্তির আ হিসাব নিকাশ সেখানে দেয়া আছে।
আ- আচ্ছা রাইট। আর আরেকটা হলো যে ধরেন যদি ওয়াইফ আহ, যদিও আমি জানি যে islam অনুযায়ী ওয়াইফের আসলে আলাদা বোধহয় রোজগার করার কথা না, আহ তারপরেও ধরেন যে আহ, রোজগার না, ধরেন কোনো একটা ভাবে সে এই ধরেন যে তার যদি অনেক জমি জমা থাকে, সেখান থেকে ধরেন ফসল টসল বা এটা ইনকাম হয়, হ্যাঁ, তো সেইটা জীবদ্দশায় সবাই বেঁচে আছে, কেউ ভাই মারা যায় না, আ- ফারাজ ভাই যেরকম সবাইকে মাইরা ফেলাইতেছে, ভাই এত মাইরা ফেলায় না, সবাই বেঁচে আছে। এই অবস্থায় হাজবেন্ড ওয়াইফের সম্পত্তি বা তার আয় রোজগার থেকে কিরকম নিতে পারে?
না, ওইখান থেকে ওইখান থেকে নিতে পারবে না। না, ওয়াইফ লিগালি বাউন্ড না হাজবেন্ডকে ওইখান থেকে, মানে তার ইনকাম থেকে টাকা দেওয়ার জন্য ওয়াইফ লিগালি বাউন্ড না।
আচ্ছা, কিন্তু হাজবেন্ড তো বাউন্ড, মানে তার ভরণ পোষণ দেওয়ার জন্য ওয়াইফকে হাজবেন্ড বাউন্ড, তাই না?
হ্যাঁ, islam islam অনুযায়ী বাউন্ড, আনলেস আনলেস আপনি একজন মেসায়ার ওয়াইফ, এই লোকটা যদি না হয় তাহলে আহ, তাহলে হাজবেন্ড বাউন্ড।
ও, ও ভাই, ওইটা ওইটা তো আর বইলেনই না। এটা
কিন্তু কিন্তু মানে এই এই ইসলামে বিবাহের কনসেপ্টটাই হচ্ছে যে আহ, আপনি একজন দাসীকে আহ, কিনে আনতেছেন তাকে উপভোগ করার জন্য। দেনমোহর যে জিনিসটা দেয়া হয় সেটা হচ্ছে লজ্জাস্থান উপভোগের মূল্য হিসেবে দেনমোহর দিতে হয়। একটা একজন স্ত্রীর আহ, মানে দেনমোহর জিনিসটাই কনসেপ্টটা ইসলামে দেনমোহর কনসেপ্টটাই হচ্ছে এটা যে আপনি একটা নারীর লজ্জাস্থান খ- মানে একজন স্বামী তার স্ত্রীর লজ্জাস্থান খরিদ করে নি- নিচ্ছে আহ, ব্যবহারের জন্য, এবং আহ, সেই আহ, লজ্জাস্থানটার ভরণ পোষণের দায়িত্বটাও সে নিতে নিতে বাধ্য, কারণ সে সেই জিনিসটাকে ভোগ করতেছে। ইসলামের কনসেপ্টে নারী হচ্ছে, স্ত্রী হচ্ছে একটা ভোগ্য বস্তু, যাকে ভোগ করা হচ্ছে, স্বামীটা সেটা ভোগ করছে, এবং সেই ভোগ করার কারণে সেই জিনিসটার রক্ষণাবেক্ষণ, ভরণ পোষণ, এই জিনিসগুলো সে দিতে বাধ্য।
রাইট, না এটা আমি জানি, আপনাদের এখান থেকেই শুনেছি, আহ, মানে আগেও শুনেছিলাম, আহ, যে কারণে অ্যাকচুয়ালি আমার বিয়ের সময় আমি কোনো মোহর নেই নাই, আমার হাজবেন্ডকে আমি বলছিলাম যে ভাই এইসব কা- এইভাবে হবে না আর কি। এনিওয়ে সেটা <laughs> beside the point.
যদি আপনি মোহর না দেন তাহলে তো মুমিনদের পয়েন্ট অফ ভিউ থেকে আপনি এখনো ফ্রি সেক্স করতেছেন, মানে কোনো নেওয়া দেওয়ার সম্পর্ক নেই।
একদম ভাই, ফ্রি মানে আপনি কি বলেন, বি- মহা ফ্রি, এমন ফ্রি।
<laughs>
এবং আমি আবার আমার জামাইকে খাওয়াইও, মানে মাঝে মধ্যে সেও খাওয়ায়, don't worry, মানে ফিফটি ফিফটি খাওয়া দাওয়া হয়, সো একেবারে ফ্রি এর উপরে দিয়ে ফ্রি।
আচ্ছা আচ্ছা, জি আপু বলেন।
<laughs> যাই হোক, আ- আচ্ছা এটা একটা আম, তাহলে আচ্ছা না এই এই ইয়েটা আম, আমি হ্যাঁ একটা হাদিস জানতাম যেটা আমার হাজবেন্ড সবসময় বলে যে আমি অন্য কোনো হাদিস মানি না, খালি একটা হাদিস মানি, সেটা হলো যে my money is my money and your money is our money. তো এইটা একটা সম্ভবত হাদিস, মানে এটা ঠিক হাদিস না, বাট মানে the concept আর কি is the same. তো এই হলো অবস্থা। রাইট।
ঠিক আছে, তাহলে চিলি আপু আর কি কোনো পয়েন্ট আছে আপনার?
জি। না, thank you so much. আপনাদের সাথে অনেকদিন কথা বলার খুব ইচ্ছা ছিল। Thank you. আর আমি আরেকটা হলো যে আপনাদের কিছু কিছু আম, আপনার অ্যানিমেশন আপনারা বানাচ্ছেন কিংবা যে ডেইলি শো থেকে ওই ভাই বোধহয় বানাচ্ছেন, আম, তো এখানে আম, নারী কণ্ঠের অবস্থা খুবই আহ, খারাপ কিংবা নাই বললে চলে। তো যদি এখানে আমি কোনো হেল্প করতে পারি, I want to, যদি মানে
তাহলে আপনি আমাকে একটা ইমেইল করে দিয়েন, info at Sangshoy dot com এই মেইল অ্যাড্রেসে একটা মেইল করে দিয়েন, তাহলে আমি আপনার আপনাকে সেই যখন স্ক্রিপ্ট আসবে তখন আমি আপনাকে পাঠায় দিব না।
G. আচ্ছা।
ওই কাজগুলা আম, স- ইন্দ্রাণী ভাই মূলত করতেছে, ইন্দ্রাণী ভাই এগুলা।
হুম, ইন্দ্রাণী না, ওনার নাম চেঞ্জ হয়ে গেছে ভাইয়া, আপনি এরকম করতেছেন।
হ্যাঁ
উনি অবশ্য আকিকা দেয় নাই বোধহয়, এই কারণে আমাদেরকে দাওয়াত খাওয়ায় নাই তো, কিন্তু ওনার নাম যে চেঞ্জ হয়েছে। Sorry, sorry for interrupting you.
ঠিক আছে, ঠিক আছে। ওনার সাথে আহ, ওনার সাথে আমি আহ, আহ, ওনাকে জিজ্ঞেস করবো না যে আহ, এই বিষয়ে কি কি হচ্ছে, কি কাজ হচ্ছে, সেগুলো আমি ওনার সাথে কথা বলবো না একদিন।
ঠিক আছে, না thank you so much. আপনাদের দুজনের সাথে কথা বলে খুব ভালো লাগলো। অ্যান্ড স্টে সেফ আর কি। তো ঠিক আছে, আর মাঝে মাঝে যদি যুক্ত করেন খুব আহ, খুশি হব। এই, তো ঠিক আছে, হ্যাঁ, thank you so much.
Sure sure sure, thank you, thank you যুক্ত হওয়ার জন্য। ভবিষ্যতে আবার কথা হবে।
জি,
টেক কেয়ার, ভালো থাকবেন তাহলে।
আচ্ছা আচ্ছা, টেক কেয়ার, বাই। হ্যাঁ।
আমরা আ মানবিক কথা বলতে যেটা বুঝি ভাইয়া, এই মানবিক আসলে এই কথাটা কি একটা মিথ না? আসলে কি প্রকৃতি মানবিকতা সাপোর্ট করে?
মানবিকতা ও উম, আহ, মানে প্রকৃতি মানবিকতা সাপোর্ট প্রকৃতি মানবিকতা সাপোর্ট করে না, কিন্তু আমরা তো মানুষ, আমরা তো এই জিনিসগুলো তৈরি করেছি, এই ধারণাগুলো আমরা তৈরি করেছি।
আচ্ছা, আচ্ছা।
মানবাধিকতা, মানবাধিকার, উম, প্রত্যেক মানুষের সমান অধিকার, আহ, এই জিনিসগুলো তো আমরা প্রকৃতিতে তো যা জোর যার মুলুক তার, তাই না? একটা বাঘের বেশি শক্তি থাকলে সে স- মানে জঙ্গলে রাজত্ব করে। আমরা তো সেই সমাজ চাই না। সেই সমাজ সেই সমাজে আমরা আমাদের মানব সভ্য- স- জগ- সমাজে সেই ধরনের জঙ্গলের শাসন চাই না, তাই না? আমরা তো নিজেরা তৈরি করেছি এই জিনিসগুলা। এখন এই জিনিসটাকে যদি আপনি আহ মানে এই যে সেপিয়েন্স বইতে যেভাবে বলা আছে যে মিথ, মিথের যে সংজ্ঞা দেয়া আছে সেই হিসেবে যদি আপনি বলেন, হ্যাঁ অবশ্যই এটা মানুষের তৈরি। কিন্তু এগুলা তো অনেক, আমরা তো এই জিনিসগুলো তৈরি করেছি আর একটু বেটার সার্ভাইভ করার জন্য, আমরা যেন আরো ভালোভাবে আহ সার্ভাইভ করতে পারি, একসাথে থাকতে পারি। আহ, কারণ মানুষ দেখেছে, মানুষ তার অভিজ্ঞতার মাধ্যমে দেখেছে যে মানুষ আসলে আমরা যদি এরকম সোসাইটি তৈরি করি যে যে যেমন যার যেমন ইচ্ছা, যার যেমন আহ, শক্তির শক্তি দিয়ে আমরা একটা দখল করে নিব, উম, কর্তৃত্ব করব, এটা যদি আমরা সমাজের মধ্যে করি, তাহলে সেই সমাজটা সার্ভাইভ করে না, সেই প্রজাতিটাও সার্ভাইভ করে না।
এ সা- সারভাইভ করে মানুষ, মানে একটা প্রজাতি সবচাইতে বেটার সারভাইভ, সবচাইতে ভালো সারভাইভ করে শুধুমাত্র পারস্পরিক সহযোগিতা, পারস্পরিক আ সহমর্মিতা এগুলার মাধ্যমে। যেমন আমি একটা চাকরি করি। আ আমার বাসায় আ আমার চুল কাটতে হয়। চুল কাটার জন্য আমার নাপিতের কাছে যেতে হয়। আ নাপিত যদি সমাজে না থাকে, সমাজে যদি নাপিতের সংখ্যা কমে যায় তাহলে না আ চুল কাটতে আমার টাকার খ- টাকা অনেক বেড়ে যাবে। এইটা আমার জন্য একটা বিপজ্জনক ব্যাপার। আমি চাই না যে নাপিতরা না খেয়ে মারা যাক। এটা আমি চাই না। আমি চাই নাপিতরাও বেঁচে থাকুক, আমিও বেঁচে থাকি। আমি চাই আমার রাস্তাটা যে ক্লিন করে দেয় যেই আ লোকটা, সেই লোকটা যেন ঠিকভাবে খেয়ে পরে বাঁচতে পারে। ঠিকভাবে খেয়ে পরে বাঁচলে আমার আমি যখন সকালবেলা অফিসে যাব তখন আমার রাস্তাটা আমি ক্লিন দেখতে পাবো। এই যে একজন আরেকজনের উপর নির্ভরশীলতা, আমি যে সমাজে বসবাস করি আমি নানাভাবে অন্য অনেকগুলা মানুষের উপর নির্ভরশীল। যেমন যেই লোকটা ট্রাকে করে আ ফ- মানে সবজি সুপারমার্কেটে নিয়ে আসে, এই লোকটাও আমার জন্য ইম্পোর্টেন্ট। এই লোকটা যদি সারভাইভ করে, এই লোকটা যদি ব- খেয়ে পরে ভালোভাবে বাঁচতে পারে, তাহলে সে তার চাকরিটা যদি সে ভালোভাবে করতে পারে, তাহলে আমি শাকসবজিটা বাজারে খুব দ্রুত এবং ফ্রেশ শাকসবজি আমি বাজার থেকে কিনতে পারবো। আমি চাই যে এই ড্রাইভারটা যেন ঠিকভাবে বেঁচে থাকে, ঠিকভাবে খেয়ে পরে বেঁচে থাকে। তা সে যেন অসুস্থ হয়ে আ চিকিৎসার অভাবে মারা না যায় বা সে যেন এমন অবস্থার ভিতরে না পড়ে যে তার সে ক্ষুধায় মারা গেছে বা সে বা আ অফিসে আসতে পারতেছে না, ট্রাক চালাতে পারছে না। এই রকমের পরিস্থিতি আমি চাই না। কারণ আমার সারভাইভ করার জন্য সে জরুরি। আমি তার উপরে নানাভাবে নির্ভরশীল এবং সমাজের অন্যান্য যারা আছে তারাও আবার কোন না কোনভাবে আমার উপরে নির্ভরশীল। আমাদের যে এই পারস্পরিক নির্ভরশীলতা, এই পারস্পরিক নির্ভরশীলতাই আমাদের সারভাইভিং এর জন্য সারভাইভ এর জন্য একটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা একজন আরেকজনকে সাপোর্ট করে আ একটা সমাজ হিসেবে, একটা ইউনি আ আ কমিউনিটি হিসেবে আমরা বেঁচে থাকি এবং আমরা ভালোভাবে বেঁচে থাকি, সুখে বেঁচে থাকি। এই যে আমার ছেলেকে স্কুলে দিচ্ছি, স্কুল আ স্কুলের যে টিচাররা বা স্কুলের যে গার্ডরা তারাও যদি বেঁচে থাকে, আমি আমার ছেলেটা ভালো পড়ালেখা করতে পারবে এবং সে ভবিষ্যতে একটা ভালো আ চাকরি-বাকরি করতে পারবে, ইনকাম করতে পারবে। তার মানে আমি নানাভাবে সমাজের অন্যান্য মানুষের উপর নির্ভরশীল, অন্যান্য মানুষেরা আমার উপরে নির্ভরশীল। এইটা থেকে আমাদের এই মানবিকতার ইয়াটা আসে যে তারা যদি সারভাইভ করে, তারাও যদি তাদের অধিকারটা পায়, তাহলে আমিও বেটার সারভাইভ করব। আমিও আমার অধিকারটাকে চর্চা করতে পারবো। এইটা স- আমরা আমাদের সমাজেই আমরা তৈরি করেছি বেটার সারভাইভ করার জন্য, যেন আমরা ভালোভাবে সুখে বেঁচে থাকতে পারি।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আ আমরা তাহলে কি আ মানে এখন যেহেতু এটা একটা আ আমাদের নিজেদের তৈরি বা আমাদের নিজের স- সময়ের সাথে তো এটা বিভিন্ন সময় বিভিন্ন নীতি আসে বা বিভিন্ন মানবিকতার বিষয় আসে। এখন যেটা মানবিক সেটা হয়তোবা পূর্বে মানবিক ছিল না।
না, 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 এরকম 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 বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন আসে, এই কথাগুলো ঠিক না ভাই।
এ- এ- এরকম।
আ আ নীতি নৈতিকতা, কোনটা নৈতিক কাজ, কোনটা অনৈতিক কাজ, কোনটা মানবিক কাজ, এইগুলা আ এই জিনিসগুলা আ অ্যাবসোলিউট। নো মোরালিটির জিনি- মোরালিটি হচ্ছে একটা অ্যাবসোলিউট ধারণা, হ্যাঁ? কিন্তু আমাদের কাজ আমাদের সমাজ পরিবর্তন হয়, আমাদের সমাজের ধারণা পরিবর্তন হয়। কিন্তু মোরালিটি অ্যাবসোলিউটলি থাকে। মোরালিটি পরিবর্তন হয় না।
আচ্ছা, এই কিছু, কিছু ক্ষেত্রে যেমন আ- আমি আ- আমার বাবার কথাই যদি বলি যে আমার বাবা য- যখন আমার মাকে নাকি বিয়ে করে তখন আ মা অনেক ছোট ছিল। এমনকি বিয়ে করার পর মাকে নাকি বাবা ওই ঘাড়ে করে নিয়ে আসছে। এমন একটা কথা।
না, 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 না ভাই, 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 ভাই একটু, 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 একটু আস্তে, আস্তে।
তো তো সে সে জি।
আ যেই সমাজেই ঘটুক না কেন ঘটনাটা সেইটা মোরাল ইমোরাল এর ক্যাটেগরিতে ওইখানেই পড়বে। হয়তো আপনার বাবা সেই জিনিসটা জানতো না বা সেই জিনিসটা রিয়ালাইজ করে নাই তখনো। এই কারণে সেই কাজটা করেছে।
হুম।
কিন্তু তার মানে তো এইটা না যে তার ওই কাজটা নৈতিক হয়ে গেছে। মনে করেন একটা লোক জানে না যে খুন করাটা যে খারাপ এই ল- জিনিসটা সে জানে না।
হুম।
সে খুন করল। এই খুন করাটা কি খারাপ থাকলো নাকি ভালো থাকলো? ভালো হয়ে গেল?
অ- অবশ্যই খারাপ। অবশ্যই খারাপ।
খুন করাটা তো খারাপই থাকলো নাকি?
জি।
সে জানে না তো। তাইলে অ্যা আপনি খারাপ বলছেন কেন?
সে- সেটাই মানে অপ- যে ক- করছে সে যেহেতু জানে না কাজেই এটা মানে অপ- অ-
সে জানে কি জানে না সে জানে কি জানে না সেটার উপরে হয়তো আমরা সে অপরাধী কিনা সেটা সাব্যস্ত করত- করতে পারি। কিন্তু সে অন্যায়কারী কিনা সেটা তো আমরা জিনিসটা নৈতিক নাকি অনৈতিক তার উপর ভিত্তি করেই সাব্যস্ত করতে পারি। এখানে দুই টা পয়েন্ট। একটা হচ্ছে অন্যায়, একটা হচ্ছে অপরাধ। অন্যায় এবং অপরাধ দুই টা আলাদা জিনিস। অন্যায় হচ্ছে নৈতিকভাবে কোনটা ন্যায়, কোনটা অন্যায় সেই ক্যাটেগরিতে যদি অন্যায় ক্যাটেগরিতে পড়ে তাহলে সেটা হচ্ছে অন্যায়। আর অপরাধ হচ্ছে প্রচলিত আইনে বা প্রচলিত সমাজ ব্যবস্থায় সেই জিনিসটা শাস্তিযোগ্য কিনা বা ঠিক কিনা সঠ- সঠিক নাকি ভুল সেটা হচ্ছে অপরাধ। অন্যায় এবং অপরাধ দুই টা আলাদা শব্দ এবং দুই টার মিনিং আলাদা। মানে হচ্ছে ম- ন্যায় অন্যায় জিনিসটা হচ্ছে নৈতিকতার উপর নির্ভরশীল। আর অপরাধ নাকি অপরাধ না সেটা নির্ভরশীল হচ্ছে প্রচলিত সমাজ ব্যবস্থা বা আইন কাঠামোর উপরে। এই জিনিসটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ, ক্লিয়ার ভাইয়া। আপনি যত সুন্দর করে বুঝান।
তাহলে তাহলে আপনার বাবা সেই সময় যেই কাজটা করেছে বা বা ধরেন আপনার পরদাদা আ একটা ছয় বছরের মেয়েকে বিয়ে করছে বা আমার পরদাদা ছয় বছরের মেয়েকে বিয়ে করছে। সেই জিনিসটা অন্যায় ছিল, কিন্তু তার সমাজে সেটা অপরাধ ছিল না। তার সমাজে সেটা একটা প্রচলিত কালচার ছিল। সেটাকে আমরা বলতে পারি সেটা অপরাধ না, কিন্তু সেটা অন্যায়টা যে সময় করুক না কেন সেটা অন্যায় থাকবে। কারণ এইটার সাথে সম্পর্কিত হচ্ছে ন্যায় অন্যায়ের ধারণা। আর অপরাধের সাথে জ জড়িত হচ্ছে আইন কাঠামো, সমাজ ব্যবস্থা সেগুলোর সাথে সম্পর্কিত। যদি সেই সমাজে তার সমাজে সেটা অপরাধ হিসেবে গণ্য না হয়, তার আইনে যদি সেটা সিদ্ধ হয়, তাহলে সে সেটা সেটাকে আমরা অপরাধ হিসেবে সাব্যস্ত করতে পারি না। কিন্তু অবশ্যই অন্যায় হিসেবে সাব্যস্ত করতে পারি। আ আ আপনি কি বুঝতে পারছেন আলী ভাই আপনি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ক্লিয়ার ভাইয়া, ক্লিয়ার। তো আ
আ মনে করেন মনে করেন মনে করেন যে আ আজকে মনে করেন আ এমন একটা দল ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পরে তারা আইন করলো যে সেই দলের কোন ছাত্রনেতা যদি ধর্ষণ করে তাহলে তার কোন বিচার হবে না। তাহলে দেখা গেল যে সেই দলের ছাত্রনেতারা ধর্ষণ করতেছে। সেই ধর্ষণগুলা কি অপরাধ তো হবে না, তাই না?
অপরাধ হ্যাঁ, সেটা আ এ আমাদের দৃষ্টিতে অপরাধ।
না, না, না। আপনাদের যে অপরাধটা হচ্ছে আইনের দৃষ্টিতেই। শুধুমাত্র আইনের দৃষ্টিতে কিনা।
আ আ আইনের দৃষ্টিতে।
হ্যাঁ, আইনের দৃষ্টিতে সেটা অপরাধ না।
হ্যাঁ।
কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে সেটা তো অন্যায় তো অবশ্যই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অন্যায় কিন্তু তার জন্য জি, জি।
অন্যায় কিন্তু অপরাধ না। প্রচলিত অপরাধটা হচ্ছে আইনের সাথে সম্পর্কিত, সমাজ ব্যবস্থার সাথে সম্পর্কিত। এই কারণে সেটা অপরাধ না। যেমন ধরেন হিটলার আইন পাশ করছে। আইন পাশ করে সেই ইহুদিদেরকে আ গ্যাস চেম্বারে ঢুকানো শুরু করছে। সেটা কিন্তু আইনগতভাবে সিদ্ধ কাজ সে করছে।
হুম।
আইনগতভাবে কিন্তু কোন সমস্যা নাই।
হুম।
বা ধরেন পা আ বা একাত্তর সালে পাকিস্তান আর্মি বাংলাদেশে আ মার্শাল ল জারি করছে।
হুম।
মার্শাল ল জারি করে মানুষকে গণহত্যা শুরু করছে। এবং সেটা তারা আইনগতভাবে বৈধতাও দিয়ে দিছে। তাহলে সেগুলো তো অপরাধ না, তাই না? অপরাধ মানে আইনগতভাবে অপরাধ তো আমরা বলতে পারতেছি না। কিন্তু সেগুলো তো অন্যায় তো অবশ্যই নাকি?
জি, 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 অবশ্যই।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অপরাধটা সম্পর্কিত হয় আইন এবং সমাজ ব্যবস্থার সাথে এবং অন্যায়টা সম- অম- অন্যায় ন্যায় অন্যায়টা অ্যাবসোলিউট, সেটা যেকোনো সম- অবস্থায়, যেকোনো সমাজে, যেকোনো বাস্তবতায় সেটা একই রকম থাকে। সেটার পরিবর্তন হয় না।
হুম, ক্লিয়ার ভাইয়া, এটা ক্লিয়ার। আর আরেকটা বিষয় আ আপনার সাথে একটু পরা ইয়ে চাবো সেটা হলো আমি এ ছোটবেলা থেকে না নিজেকে গোপন করতে পছন্দ করি না। এটা একটা হলো আমার স্বভাবজাত বৈশিষ্ট্য। আর দ্বিতীয় কথা হলো আমি এই অনেক সময় এই যে ফ্রি এই ধ মানে আপনাদের আ মতো করে কথাবার্তা বলি। এই চু চু চুনাহাগা মুমিনদের সাথে। যার কারণে হয় কি আমার আশপাশের লোক সবাই জানে আমার সম্পর্কে আরকি। এবং আমি দেশেই থাকি। এবং আ দেখা যাচ্ছে যে আ অনেকে আমাকে সতর্কও করে যে এগুলা এভাবে বলতে নাই। তাপ এটা এ এ- আমার এমন একটা প- পর্যায়ে মাঝে, মাঝে দাঁড়ায়। আমি আসলে ভয় পাই না। ছোটবেলা থেকে ভয় একটু আমার কম। আর আমি কিন্তু ছোটবেলা থেকেই এরকম। যেমন অনেকে মানুষ আ না বড় হয়।
অ্যা আলী ভাই এ বিষয়ে এ বিষয়ে আপনাকে পরামর্শ হচ্ছে আপনি এমন কোথাও এমন কিছু বলবেন না যেটা আপনার জন্য আপনার নিরাপত্তার জন্য অ- বিপ- আ বিপদ আপনার জন্য বিপজ্জনক হতে পারে। এটা বলাটা আপনার জন্য এই ধরনের কথাবার্তা বলাটা আপনার জন্য উচিত না। কারণ আপনার জীবন শুধু আপনার না, আপনার ফ্যামিলি আপনার সাথে জড়িত এবং অনেক কিছুই আপনার এটার সাথে জড়িত। আপনি যেটা করতে পারেন আ আমাদের মতো আলোচনা করতে পারেন, অনলাইনে আলোচনা করতে পারেন, মুমিনদের সাথে কথাবার্তা বলতে পারেন, যুক্তিতর্ক করতে পারেন। এটার জন্য আপনার আইডেন্টিটিটা গোপন করে একটা ফেক পেজ তৈরি করে বা ফেক আইডেন্টিটি তৈরি করে সেটা দিয়ে আপনি এই কাজগুলা করতে পারেন। এমন কোথাও এমন কোন বেফাঁস কথা বলবেন না যেটাতে আপনার নিরাপত্তা বিঘ্নিত হয়। এটা আমরা বারবার, বারবার সাবধান করি যে আ বেজায়গায় বে- কথা বলার কোন দরকার নেই। বেজায়গায় বে- কথা বলতে গিয়ে জি- জীবনটা হারানো আ কোন প্রয়োজন নেই। একজন আ মুক্তমনা মানুষের ব্রেইন অনেক মূল্যবান। হ্যাঁ? আ এটা সহজে তৈরি হয় না। এটা এক হাজার চুনাহাগা মুমিনরে চিপলেও একটা মুক্তমনা মানুষের ব্রেইন তৈরি হবে না। হ্যাঁ? আ সুতরাং এটা মূল্যবান অ- মস্তিষ্ক, মূল্যবান চিন্তা। সুতরাং এটারে এই এই মানে এই সমস্ত মানে চুনাহাগা মুমিনদের সাথে গুতাগুতি করতে গিয়া এটা খোয়ানোর কোন প্রয়োজন নাই। যেটা আপনি করতে পারেন, আপনার যে আ ইয়া আছে সেটাকে আপনি ভালোভাবে কাজে লাগাতে পারেন। এই যে আমাদের মতো অনলাইনে আ তাতে আপনার জিনিসটা আরো বেশি মানুষের কাছেও পৌঁছাবে এবং এই জিনিসটার একটা ভবিষ্যতে এই জিনিসগুলা কাজেও লাগবে। সুতরাং নিজের নিরাপত্তাটা অবশ্যই আপনি মাথায় রাখবেন।